এসআইআর নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমায় এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? তাহলে আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে, নামের বানান ভুল।
হ্যাঁ, ঠিক।
মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
এই হচ্ছে আমাদের দুর্ভাগ্য, এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আমাদের দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সুতরাং আমরা ভয় পাবো না। 2012-2 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রেখে দেবেন। বিজেপি এটা নিয়ে বলবে মুসলমানদের তাড়াবো, বিজেপি বলবে আমাকে হিন্দুরা ভোট দাও, আর তৃণমূল বলবে মুসলমানদের রেখে দেবো, মুসলমানরা আমাকে ভোট দাও। মানে একটা পুরো খেলা এরা খেলছে। আমি আপনাদের বলি, 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল। তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কত? 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কই হই হই হয়েছিল বাপের বয়সী যারা, বলুন তো?
না, না।
কোনো উচ্চবাচ্য হয়েছিল? তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধিতা তৃণমূল ছিল, হই হই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে? যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনি এখানেও থাকেন, দিল্লিতেও এখন যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনার দাদু কবে মারা গেছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা তো অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব। তবে হ্যাঁ, আমার পাড়ার যদি কারো একজনের নামের ভোটার নাম থাকে, বৈধ নাগরিকের যদি নাম কেটে দেয়, ঠিক যেমন সহযোগিতা ইসিআই কে করব বলছি, ঠিক অতটা ইসিআই কে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। যদি আমার কোনো মায়ের নাম কেটে দিয়েছে ভোটার লিস্ট থেকে, তাহলে আমরা তার জন্য লড়াই করব, ও ডকুমেন্টস নেবো, লড়াই হবে। কারণ বৈধ নাগরিক। আর যদি এ পাড়ায় অবৈধ না ভোটার কেউ ঢুকে থাকে, মরে গেছে, দু জায়গায় থাকে, আমরা তাকে ধরিয়ে দেবো অফিসারকে যে ওই এটা অবৈধ ভোটার। প্রয়োজনে আমরা কি করব, সে যে মারা গেছে তার নামটা অফিসারদের দিয়ে দেবো। তার হয়ে সিপিএম এর ওই শওকত বাহিনী এসে ভোট দেবে নাকি? এটা মাথায় রাখবেন। তো সুতরাং আতঙ্কিত হবেন না।
মাথায় থাকবে তো? বেশি তো মুসলমানরা আতঙ্কিত হয়ে যায়, সমস্যা এখানে। আতঙ্কিত হওয়ার কি আছে? আতঙ্কিত হওয়ার কি আছে? একটাই ভাই আমার উত্তর, যে আমার দাদু দেশ স্বাধীন করার ক্ষেত্রে লড়াই করেছিল, আপনার দাদু লড়াই করেছিল, না ভয় পাওয়ার কি আছে? কিন্তু হ্যাঁ, ডকুমেন্টসে যেটা আপনাদের গন্ডগোল আছে, নামের বানান ভুল, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এখানে যারা আছেন 90% মানুষের ডকুমেন্টসে নামের ভুল। এবার আপনাদের একটা কথা বলি, আপনারা যে এখানে এই যে এই মহল্লাতে আছেন, এই যে মহল্লার কথা বলছি, সব দাদুর দেওয়া জায়গা তো নাকি? যত পুরাতন মহল্লা তত পুরাতন দাদুর দেওয়া জায়গাতে, দাদুর দেওয়া জায়গাতে চাচার খাদের পানি ভাইপোর উঠোন দিয়ে যাচ্ছে বলে মামলা বারুইপুর কোর্টে করেছেন। বোঝানোর জন্য বলছি, কিসের ভিত্তিতে করেছেন? মামলাটা কেন হয়েছে? কাগজ আছে তো, নাহলে মামলা গ্রান্টেড হবে? দলিল পর্চা আছে বলেই তো মামলাটা হয়েছে। তো ওই দলিল পর্চাই তো আপনি ভারতীয় প্রমাণ। তো টেনশন নিচ্ছেন কেন? তো শুধু গুলিয়ে দিচ্ছে। হ্যাঁ, দু চারটে বিজেপি বদমাইশি করেছে, যেটা আমাদের মালদার আমির শেখকে কাগজপত্র থাকার পরেও ওপারে ফেলেছে। ওটা আমরা আইনি লড়াইয়ের দিকে যাব না। আমরা অপেক্ষা করছি রাজ্য সরকার কি করছে। যদি রাজ্য সরকার ওকে উদ্ধার করে ভালো, নাহলে আমাদের লোক, রাজ্য নেতৃত্ব, মালদা জেলার নেতৃত্ব ওদের বাড়িতে গিয়েছিল, কথা বলেছে, আমরা ওর ডকুমেন্টস নিয়ে আইনি লড়াই করব।
সত্যি তো, যারা প্রকৃত ভারতীয়, যারা এই দেশে জন্মগ্রহণ করেছে, যাদের পূর্বপুরুষরা এই দেশে জন্মগ্রহণ করেছে, যাদের বাপ ঠাকুরদার নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল, তাদের তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভয় পাবে কারা? যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেছে, সেই সমস্ত মুসলিমরা ভয় পাবে, রোহিঙ্গারা ভয় পাবে, যারা সিএএতে নাগরিকত্ব পাবে না, যারা 10-15 হাজার টাকা খরচ করে অবৈধভাবে বেআইনিভাবে Aadhaar card, voter card, PAN card, ration card তৈরি করেছে, তারা ভয় পাবে। যারা প্রকৃত ভারতীয় নাগরিক, যাদের বাপ ঠাকুরদা ভারতীয় ছিল, তাদের তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এসআইআর তো ভারতবর্ষে প্রথমবার হচ্ছে না, নতুন হচ্ছে না। এর আগে 18 বার এসআইআর হয়েছে, ভোটার তালিকা সংশোধন হয়েছে, এই নিয়ে 19 বার হবে। 2002 সালে যখন পশ্চিমবঙ্গে শেষবার ভোটার তালিকা সংশোধন হয়েছিল, তখন 28 লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। তৃণমূল নেতাদের জিজ্ঞাসা করবেন, তখন তো সিপিএম ক্ষমতায় ছিল, তৃণমূল এত বিরোধিতা করেনি, এত লাফালাফি করেনি, আজকে যতটা লাফালাফি করছে, আজকে যতটা চিৎকার চেঁচামেচি করছে। কালকে দেখলাম একটা টকশোতে তৃণমূলের এক নেতা বলছে, শুভেন্দু অধিকারী নাকি বলেছে ভোটার তালিকা সংশোধন হলে পশ্চিমবঙ্গ থেকে 1 কোটি 20 লক্ষর মতো বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম বাদ যাবে। শুভেন্দু অধিকারী কিন্তু বলেনি 1 কোটি 20 লক্ষই বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম বাদ যাবে। শুভেন্দু অধিকারী বলেছে মোট 1 কোটি 20 লক্ষ ভোটারদের নাম বাদ যাবে। এখানে মৃত ভোটার রয়েছে, যারা মারা গেছে কিন্তু এখনও ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়নি, তাদের নাম অবশ্যই বাদ যাবে। যারা অন্যত্র চলে গেছে বা যাদের একাধিক জায়গায় নাম রয়েছে ভোটার তালিকাতে, তাদের নাম বাদ যাবে।
যারা বাংলাদেশ থেকে এসছে অবৈধভাবে, সেই সমস্ত মুসলিমরা যারা 10-15 হাজার টাকা খরচ করে ভোটার তালিকায় নাম তুলেছে অবৈধভাবে, তাদের নাম বাদ যাবে। রোহিঙ্গাদের নাম বাদ যাবে। যারা প্রকৃত ভারতীয় নাগরিক, তাদের নাম কোনোদিনই বাদ যাবে না। নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমার মতাদর্শের পার্থক্য থাকতে পারে, অমিল থাকতেই পারে, কিন্তু নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বলছে একেবারে সত্য কথা। ভয় দেখানো হচ্ছে নিজেদের রাজনৈতিক স্বার্থে, ভোট ব্যাংকের স্বার্থে মানুষকে ভয় দেখানো হচ্ছে, মুসলিম সম্প্রদায়কে ভয় দেখানো হচ্ছে, যারা প্রকৃত ভারতীয় মুসলিম। শমীক ভট্টাচার্যও বলেছে, বিজেপির রাজ্য সভাপতি নিজে বলেছে গতকালকে, যারা প্রকৃত ভারতীয় মুসলিম তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভারতবর্ষের কোনো শক্তি তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে পারবে না, নিশ্চিন্তে থাকুন আপনারা। কিন্তু যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে পশ্চিমবঙ্গে, সেই সমস্ত মুসলিমরা, তাদের নাম অবশ্যই বাদ যাবে। যেসব রোহিঙ্গারা পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করেছে অবৈধভাবে, ভোটার তালিকায় নাম তুলেছে, তাদের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে। কিন্তু যারা বাংলাদেশে ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে ভারতবর্ষে পালিয়ে এসে আশ্রয় নিয়েছে, শরণ নিয়েছে, তারা শরণার্থী, তারা ভারতীয় নাগরিকত্ব পাবে। ভারত সরকার তাদেরকে সিএতে নাগরিকত্ব দেবে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। এরা শরণার্থী, এরা ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে ভারতে এসে শরণ নিয়েছে, এরা অবৈধ অনুপ্রবেশকারী না। অবৈধ অনুপ্রবেশকারী আর শরণার্থীদের গুলিয়ে দিচ্ছে এই তৃণমূল। এটা আপনাদের মাথায় রাখতে হবে। অবৈধ অনুপ্রবেশকারী আর শরণার্থী এক নয়। আর বাংলাদেশে কারা ধর্মীয় অত্যাচারের শিকার হয়েছে সবাই জানে, গোটা বিশ্ব জানে। সংখ্যালঘু যারা বাংলাদেশে, তারাই ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে ভারতে পালিয়ে এসছে। মুসলিম কান্ট্রিতে মুসলিমরা নিশ্চয়ই ধর্মীয় অত্যাচারের শিকার হয়নি বা হয় না। হয় কারা? যারা সংখ্যালঘু, যারা হিন্দু, যারা বৌদ্ধ, তারাই ধর্মীয় অত্যাচারের শিকার হয়েছে। তাদেরকে ভারত সরকার নাগরিকত্ব দেবে। সিএতে পরিষ্কার বলা রয়েছে, নাগরিকত্ব দেওয়ার কাজ চলছে। যারা অ্যাপ্লাই করেছে তারা অনেকেই নাগরিকত্ব পেয়ে গেছে। তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। ভোটার তালিকা থেকে বাদ যাবে অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানদের, রোহিঙ্গাদের, মৃত ভোটারদের, যারা অন্যত্র চলে গেছে তাদের নাম বাদ যাবে। যাদের একাধিক এলাকায় ভোটার তালিকাতে নাম রয়েছে তাদের নাম বাদ যাবে। যারা প্রকৃত ভারতীয় নাগরিক, যারা শরণার্থী, তাদের নাম বাদ যাবে না, তাদের নাম বাদ দিতে পারবে না সরকার, ইলেকশন কমিশন। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যারা আপনাদেরকে ভয় দেখাচ্ছে তারা নিজেদের রাজনৈতিক স্বার্থে আপনাদেরকে ভয় দেখাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।